ধুর বাড়ার বাল বোকাচোদা, ফেসবুকটা মনে হচ্ছে এখন ভিখারি আড্ডা হয়ে গেছে। ফেসবুক খুললেই এটা ভিক্ষে দাও, ওটা ভিক্ষে দাও। কেউ বারা লাইভে এসে স্টার ভিক্ষে যাচ্ছে, কেউ বারা পোস্ট করে স্টার ভিক্ষে যাচ্ছে। এটা ফেসবুক নাকি ভিখারিদের আড্ডা হয়ে গেছে?
ও বাবা, কি করছো?
নে বারা, এ শেখো মারা নিয়ে আবার কি করতে এলো? কি হয়েছে শুয়ারের বাচ্চা, আবার কি গার মারতে এলি?
হি হি, তুমি কি করে জানলে আমি গান মারতে এসেছি?
বোকাচোদা, আমি জানবো না, তোর শরীরে তো আমারই হরমোন দৌড়চ্ছে। কি হয়েছে বল বারা।
বলছিলাম যে বাবা 100 টাকা দাও না।
যা লাউরা, 100 টাকা দিয়ে কি করবি বোকাচোদা?
কি করবো মানে? হাত খরচ।
শুয়ারের বাচ্চা বিয়ে করে বাচ্চার বাবা হতে চলেছিস, আর হাত খরচের টাকা আমার কাছে চাইছিস?
কোথায় লেখা আছে বাড়া যে বিয়ের পরে হাত খরচের টাকা দেওয়া যাবে না?
শুয়ারের বাচ্চা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ফোট এখান থেকে।
ঠিক আছে বাড়া, তোমার এই ভোদার টাকা দরকার নেই, কোন দিন বাড়া হাতে বিষ মিশিয়ে সব টাকার পোঙা মেরে দেবো। এই লেওরা, মদ খাওয়াই বাঞ্চত। শুয়োরে বাচ্চা, এদিকে বিড়ি কিনে খাওয়ার মতো টাকা নেই, আর বোকাচোদা মদ চোদাচ্ছে। লেওরা চোদাগুলো, জীবনে কোনোদিনও তোদের কাছে টাকা থাকবে না। এবার মনে হচ্ছে আমাকে কিছু একটা করতে হবে। যা বোকাচোদা, গিয়ে টাকার ব্যবস্থা কর, তারপরে আমরা আসছি। বাড়া চোদা, টাকা দেবার বেলা নেই, আবার মাল চোদাচ্ছে। তোর বাড়া এমন খরা পড়েছে, পকেটে একদম ধুলো জমে গেছে, একটা বিড়ি কিনে খাবার মতো পয়সা নেই, কি যে করি বাড়া। আর এদিকে মদ খাওয়ার জন্য হাত পা কাঁপছে বাড়া। বোধার বিয়ে করে সবকিছু শেষ হয়ে গেল, এদিকে বাড়া বাপটাও হাত খরচের জন্য টাকা দিচ্ছে না। শান্তির ছেলে, কিছু একটা করতে হবে বাড়া। এই শান্তির ছেলে, বাড়িতে কেউ আছো নাকি? এই বাড়া, কে রে তুই? কাকু, আমি এই পাশে ক্লাব থেকে এসেছি। কেন বাড়া, কি বালতিতে এসেছিস?
কে এসেছে গো?
আরে বৌদি, ভালো আছো? এই শান্তির ছেলে, তোর মতলব তো ঠিক দেখছি না। তুই এবার আমাকে কাকু বলে ডাকছিস আর আমার বউকে বৌদি বলে ডাকছিস, কে রে বাড়া তুই? এই বোকাচোদা, তুই সে জাঙ্গিয়ে চোর নয় তো যে বাড়া বাড়ি বাড়ি গিয়ে বউ মানুষের জাঙ্গিয়ে চুরি করে? না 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 কাকু, তুমি যেটা ভাবছো আমি সেটা নই। তবে কে বাড়া তুই? আমি পাশে ক্লাব থেকে এসেছি, কাল আমাদের ক্লাবে বস্ত্র বিতরণ হবে তো, তাই আমি চাঁদা তুলতে এসেছি। ও লেওড়া আগে বলবি তো। এই নে 50 টাকা নিয়ে যা। শুধু 50 টাকা? তো বোকাচোদা কি করবো, তোর জন্য কি পুরো বাড়িটা লিখে দেবো নাকি? বাড়া, আমার নাম খেচা বাড়া, খেচা। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা আমি করতে পারবো না। ওই শুয়োরের বাচ্চাগুলো ভেবেছিল ওরা টাকা না দিলে আমি মদ খেতে পারবো না। এই খেচা আর মালের মাঝখানে কেউ কোনোদিনও বাধা হয়ে দাঁড়াতে পারবে না। না বাড়া, যাই গিয়ে বাংলা নিয়ে আসি, আজ বাড়া পোত ভরে মদ খাবো। অনেকদিন পর মানুষের পোত ভরে মদ খাচ্ছি বাড়া। বাংলা মদের সাথে রসুনের আচার, হ্যাপি ডেজ বাড়া। না বাড়া, আরেকটু পরে রাত হয়ে যাবে, তাড়াতাড়ি করে মালগুলো শেষ করে ফেলি।
কি হয়েছে বাড়া, ক্লাবের সামনে এত ভিড় কেন?
এই তো শুয়োরের বাচ্চাগুলো চলে এসেছে। এই শান্তির ছেলেগুলো, কাল যে সবার বাড়ি বাড়ি গিয়ে চা তুলে নিয়ে এলি, আজ নাকি তোদের ক্লাবে বস্ত্র বিতরণ হবে, কোথায় কিছু তো দেখতে পাচ্ছি না।
কি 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 বলছো তোমরা? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
শান্তির ছেলেগুলো, পাবলিকের কেলানি খেলে ঠিক বুঝতে পারবি।
বল্টুদা, এটা মনে হচ্ছে খেচা করেছে। ওই চৌধুরী ভাই মদ খাওয়ার জন্য সবার বাড়িতে গিয়ে মিথ্যে কথা বলেছে। কোথায় ওই গুদমানি খেচা? ওই শান্তি ছেলে আজকে সেটা ভাঙবো।
এই শান্তির ছেলেগুলো, তখন থেকে কি বিড়বিড় করছিস? তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো বাড়া? এই শুয়োরের বাচ্চাগুলো সেটা না বাংলে কিছুই বলবে না বাড়া।
ইস শুয়োরের বাচ্চা, পাবলিককে মিথ্যে কথা বলা। ইস ও ইস, মার বাড়া, মার মার।
বাঞ্চোত।